সবগুলো শোপিস রেডি করে নিচ্ছিলাম, অনেক সুন্দর করে বের করে নিচ্ছি। মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা রাখছি আমি, আরও কম টাইমই রাখা যায়, যেহেতু নতুন মোল্ডগুলোতে হচ্ছে বের করতে আমার কষ্ট হবে, তাই লাভে মোল্ডটা হচ্ছে বের করতেছিলাম, দেখি কতটা সুন্দর হয়েছে না। অনেকটা আসলে নতুন মোল্ডগুলোতে হচ্ছে একটু বের করতে অনেকটাই সমস্যা হয়। আর আমার যেহেতু আঙ্গুলে হচ্ছে নখে ব্যথা, তো এগুলো তো অবশ্যই নখ লাগে, নখ দিয়ে উঠাতে আমার অনেক কষ্টই হচ্ছিল। তো লাভটা হচ্ছে অনেক সুন্দরভাবে হচ্ছে উঠে গেছে। এখন হচ্ছে আমি কাপের যে পিসটা ওইটা করতেছি, ওটা করা একদম ইজি মনে হচ্ছিল, তাই আমি করে ফেলতেছিলাম, একদম ইজিলি উঠে গেছে। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। আর এই কাপটা তো কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট কাপটা। আর এটা একটা আপুর হচ্ছে এই কাপের মধ্যে হচ্ছে বিস্কিট দিয়ে হচ্ছে ক্যান্ডেল নিবে আপু। দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা কিন্তু চাইলে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আমাদের এই সুন্দর কিউট কাপটা। কাপের সাথে চাইলে আপনারা ক্যান্ডেলও নিতে পারেন, না হয় শুধু বা শোপিস হিসাবেও কিন্তু এই কাপটা আর পিসটা আপনারা নিতে পারেন, অনেক অনেক সুন্দর। আর আমার যে এতটাই কষ্ট হচ্ছিল, যেহেতু আমার আঙ্গুলে হচ্ছে নখে হচ্ছে প্রচুর ব্যথা, যেহেতু আমার নখটা হচ্ছে মরে গেছে, মানে কি যে এক অবস্থায় হাতের নখ নিয়ে আমার। তারপরে বিজনেস যেহেতু আমি করি, তো বিজনেস নিয়েই তো আমার কাজ করতেই হবে। আর এগুলো যেহেতু হাতের কাজ, অবশ্যই হাত দিয়েই করতে হবে, এগুলো তো আর হবে না হাত ছাড়া। তো আমার এটা অনেক কষ্টই হচ্ছিল করতে, তারপরও আমি করতেছি যেহেতু আমার অর্ডার ছিল। আর এই সুন্দর কিন্তু প্লেটটা অনেক দেখতে কিন্তু অনেক কিউট। আর এই হচ্ছে নতুন যে জুয়েলারি বক্সটা আমি নিয়ে আসলাম, এটাও একটা অর্ডারের ছিল। এত সুন্দর, মানে আসলে আমি না দেখলে বুঝতাম না। আমি অনেক দিন ধরে এটা আনবো ভাবতেছি, আসলে আনাই হয় নাই, যেহেতু এখন অর্ডার চলে আসলো তো নিয়ে আসলাম। আর এনে দেখলাম এটা কিন্তু আগের জুয়েলারি বক্স থেকে কিন্তু অনেকটা সাইজে বড়, আর এটা কিন্তু অনেক বড় এবং অনেক ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু। আর এটা কিন্তু অনেক সুন্দর আগেরটার চেয়ে, এবং আগেরটার থেকে কিন্তু অনেকটা বড়। তো সাইজটা আসলে কিভাবে বুঝতেছেন জানি না, ভিডিওতে কতটা বোঝা যায়। তো এটা ঢাকনাটাও আমি এখন হচ্ছে বের করে নিব। ঢাকনাটাও কিন্তু তেমন একটা কষ্ট হয় নাই আমার বের করতে, মনে হয়েছিল ঢাকনাটাও একটু কষ্ট হবে, কিন্তু না, এই ঢাকনাটা আগে জুয়েলারি বক্স থেকে ঢাকনাটা ওঠানো অনেকটা ইজি ছিল, কিন্তু আগের জুয়েলারি বক্সের ঢাকনা ওঠানো কিন্তু অনেকটাই কষ্টকর। ঢাকনার মুখটা অনেক সময় ভেঙে যায়, বেশিরভাগই ভেঙে যায়। তো এটার আবার মুখটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে, আর এটাও অনেক সুন্দর হয়েছে। দেখুন জুয়েলারি বক্সটা কিন্তু কোনো বাবলস হয় নাই, কোনো কিচ্ছু হয় নাই, অনেক সুন্দর করে কিন্তু উঠছে। আর ছোট্ট একটা কিউট যে জুয়েলারি বক্স নিয়ে আসছি, ওটা জুয়েলারি বক্স বলতে পারবেন বা ক্যান্ডেলের জন্য অনেক বেস্ট একটা হচ্ছে এই বক্সটা। আর এটার হচ্ছে ঢাকনাটা আমি বের করতেছিলাম, আর ঢাকনাটা কিন্তু তেমন একটা ভালো হয় নাই, খুবই বাজে হয়েছে ঢাকনাটা, সাইড দিয়ে হচ্ছে মানে বাবলস জমে হচ্ছে সাইডগুলো হচ্ছে। আর এটার মুখটা হচ্ছে বের করতে ভাবছি একটু কষ্ট হবে, দেখি যে না, সুন্দরভাবে বের হয়ে আসছে।
তো এই যে এটা একটু সাইড দিয়ে বাবলস জমছে, এটা তেমন একটা ঢাকনাটা ভালো হয় নাই, তবে আস্তে আস্তে ভালো হবে, যেহেতু প্রথম মোল্ড, নতুন মোল্ডগুলোতে একটু কষ্ট হয় প্রথম প্রথম বানাতে, আর বানাতে বানাতে কিন্তু ঠিক হয়ে যাবে। আর এই জুয়েলারি বক্সটা কিন্তু অনেক সুন্দর ছিল, এটাও একটু উঠাতে অনেক কষ্ট হয়েছিল, জাস্ট আমি ভিডিওটা হচ্ছে টেনে দিছি দেখে হচ্ছে বোঝা যাচ্ছে না। এটা ঢাকনা সহ কিন্তু অনেক কিউট লাগতেছে, অনেক কিউট একটা জুয়েলারি বক্স। এটা কিন্তু ছোট।